সুন্দর একটি শট, রান আউটের প্রচেষ্টা এবং রান আউট কি হবে?
কিশোর গ্যাং ও আড্ডাবাজির নামে সামাজিক যে অবক্ষয় ঘটেছিল সেখান থেকে বেরিয়ে আসতে লেখাপড়ার পাশাপাশি অন্যান্য প্রতিভা বিকাশের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহমেদুল আলম চৌধুরী রাসেল।
এবং মঞ্চে উপবিষ্ট আজকের সভার সভাপতি। বিগত পনেরো বছর কিশোর গ্যাংয়ের নামে, আড্ডাবাজির নামে যেভাবে সারা দেশের সমাজে যেভাবে পছন্দ ছিল, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আজকে এখানে অসংখ্য তরুণরা রয়েছেন, আপনাদের কাছে আহ্বান জানাবো দেশকে গড়ার জন্য এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় আপনাদেরকে মনোনিবেশের মধ্য দিয়ে এবং নিজেদের আরো যে সমস্ত প্রতিভা রয়েছে এই প্রতিভা বিকাশের মধ্য দিয়ে এই দেশকে এবং নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। এবং আজকের যে সুন্দর একটি টুর্নামেন্ট আমরা উপভোগ করলাম, এই টুর্নামেন্টে বিজয় এবং যারা বিজয় হতে পারেননি উভয় দলকে আমরা অভিনন্দন জানাই।
প্রথম বল।
শুক্রবার সন্ধ্যায় মরহুম ভাষা সৈনিক বদিউল আলম চৌধুরীর স্মৃতিস্মরণে আয়োজিত দিবারাত্রি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে তুলাতুলি পাহাড় মাঠে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি।
মধ্যে আমরা দুই মিনিটের কিছুটা ব্রেক নিয়েছিলাম, আবারও আপনাদের মাঝে আমরা ফিরে এসেছি এবং সুন্দর একটি বাউন্ডারি দেখতে না দেখ এবং একটি শট, সুন্দর একটি ফিল্ডিং এর প্রচেষ্টা,
অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সুমনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন ইমরান হোসেন রাব্বি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাসান চৌধুরী ওসমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক আইন বিষয়ক সম্পাদক একরামুল হক,
খুব সুন্দরভাবে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। মধ্যে আমরা দুই মিনিটের কিছুটা ব্রেক,
আমাদের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ মাহমুদ আলম চৌধুরী আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার কামরুল হাসান আকাশ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলসহ অসংখ্য নেতাকর্মীরা।
আমরা তাকে তার নির্দিষ্ট আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাহমুদ আলম চৌধুরী। বাংলাদেশে।
ফাইনালে সিএফসি বনাম লায়ন্স ক্লাবের খেলায় লায়ন্স ক্লাব চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের মাঝে পুরস্কার দেওয়া হয়। টুর্নামেন্ট জুড়ে ভালো পারফরমেন্সের ধারাবাহিকতায় ম্যান অব the tournament হয় লায়ন্স ক্লাবের Mohammad Shakil.
Short এবং উইকেটের সম্ভাবনা এবং উইকেট দেখতে প্রথম উইকেটের পতন।
Desk news, Dainik Ajker Bangla.